আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে নতুন একটি আর্নিং প্ল্যাটফর্মের সঙ্গে পরিচিত হব, যার নাম ট্রেজার কর্পোরেশন বা ট্রেজার টোকেন। অনেকেই মনে করছেন যে ট্রেজার টোকেন বা ট্রেজার কর্পোরেশন নাকি ট্রেজার এনএফটির অংশ। চলুন আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে তা ডিটেলসে ডিসকাস করি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে বিভিন্ন আর্নিং প্ল্যাটফর্মের রিভিউ সহ বিভিন্ন ধরনের টেক রিলেটেড ইনফরমেটিভ ভিডিও পেয়ে যাবেন। বিভিন্ন সমস্যার ইনস্ট্যান্ট সমাধান পেতে আমাদের টেলিগ্রাম গ্রুপে আসতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবেন। প্রথমে আমরা জেনে নিই এই ট্রেজার টোকেন বা ট্রেজার কর্পোরেশন কি। এই ট্রেজার টোকেন বা ট্রেজার কর্পোরেশন হলো একটি ব্লকচেন বেসড Web3 platform. এটা মূলত এনএফটি ট্রেডিং, ক্রিপ্টো মাইনিং এবং এটার নিজস্ব টোকেনের উপর ভিত্তি করে চলে। এই ট্রেজার কর্পোরেশন 27শে মার্চ 2025 সালে তৈরি হয়েছে। ট্রেজার এনএফটির মতোই এটা বিভিন্ন রকমভাবে ইনকাম প্রোভাইড করে। যেরকমভাবে এখানে রয়েছে 6টি লেভেল, প্রতিটি লেভেলে রয়েছে আলাদা আলাদা ইনকাম পার্সেন্টেজ। এখানে মূলত প্রতিটি লেভেলেই এনএফটি বাই সেলের মাধ্যমে এখানে ইনকাম দেয়। এরকমভাবে 6টি লেভেলে বিভিন্ন রকম শর্ত রয়েছে। ট্রেজার এনএফটির মতোই এখানে রয়েছে টিম বেনিফিট। তাছাড়াও ট্রেজার এনএফটির মতোই এখানে রয়েছে লেভেল রিওয়ার্ড। এখানে আপনি এক লেভেল থেকে অন্য লেভেলে গেলে এরকমভাবে একটা ইনকাম আপনি পাবেন। তাছাড়াও এখানে রয়েছে ট্রিও রিওয়ার্ড। এখানে রয়েছে একটা ইন্টারেস্টিং ব্যাপার, যেটা হচ্ছে ভিআইপি মেম্বার। এখানে যদি আপনি 9 সেপ্টেম্বর থেকে 25শে সেপ্টেম্বরের মধ্যে কিছুটা ক্রাইটেরিয়া পূর্ণ করতে পারেন, সেক্ষেত্রে আপনি ভিআইপি মেম্বারে পরিণত হবেন। এখানে ভিআইপি মেম্বার হতে হলে আপনার এতে 7, বিতে 12 এবং সিতে 18 জন থাকতে হবে। তাহলে আপনি এখানে ভিআইপি মেম্বারে পরিণত হবেন এবং ভিআইপি মেম্বার হলে আপনি কিছুটা এখানে বেনিফিট পাবেন। এখানে আপনি ভিআইপি মেম্বার হতে পারলে 1 ঘন্টার মধ্যে উইথড্র করতে পারবেন, ডাইরেক্ট আপনি চার্ট সাপোর্ট পেয়ে যাবেন। বিভিন্ন রকমভাবে আপনি এখানে এয়ারড্রপ পাবেন, তাছাড়াও হাই কমিশন পাবেন। এই ভিআইপি মেম্বারের জন্য 71 জনকে সিলেক্ট করবে। এগুলি মূলত গেল এর ইনকামের দিক। এবার আমরা আসি এর নেগেটিভ দিকটা নিয়ে। ওয়েবসাইটটি ওপেন করলে আপনারা দেখতে পাবেন যে ট্রেজার এনএফটির মতোই একই রকমভাবে রয়েছে। তাছাড়াও লোগোটাও কিন্তু ট্রেজার এনএফটি রয়েছে, যেটা দেখে অনেকে ভাবছেন যে এটা ট্রেজার এনএফটির একটা অংশ। তাছাড়াও এর সঙ্গে যারা যুক্ত অর্থাৎ লিডার, তারা কিন্তু বলছে যে ট্রেজার এনএফটি একটি অংশ। তারা বলছে যে ট্রেজার এনএফটির যে পার্টনার ছিল তাদের সঙ্গে এদের ঝামেলা হয়েছে এবং নতুন করে এরা এই ট্রেজার কর্পোরেশন বা ট্রেজার টোকেন লঞ্চ করেছে। এই ট্রেজার টোকেন এবং ট্রেজার এনএফটির ইনকাম, বেনিফিট এবং বিভিন্ন প্রসেসগুলা এবং দেখতেও সেম টু সেম, কিন্তু এর সঙ্গে ট্রেজার এনএফটির কোনো সম্পর্ক নেই। এমনকি এর ওয়েবসাইটটাও রয়েছে ট্রেজার টোকেন XYZ, যেটা ট্রেজার এনএফটির ওয়েবসাইটের মতো একই রকম।
ট্রেজার এনএফটির বিভিন্ন লিডার বা ম্যাজিক এনএফটির যে লিডাররা, তারা কিন্তু তাদের টেলিগ্রাম গ্রুপে এই ট্রেজার টোকেনের প্রমোশন করছে তাদের নিজের স্বার্থের জন্য। তাদের কিছুদিনের ভিতরে তাদের শর্তগুলো পূরণ করতে পারলে এক্সট্রা বেনিফিট পাবে বলে এগুলি তারা প্রচার করছে যে ট্রেজার এনএফটি নাকি এটা অংশ। আপনারা যদি এর ওয়েবসাইটটি ওপেন করে এর লোগোর ওপরে ক্লিক করেন, দেখতে পাবেন এরকম একটা অপশন চলে আসছে, ওয়েবসাইট ক্লোজড। খুব শীঘ্রই এই ট্রেজার টোকেন মার্কেট থেকে স্ক্যাম করতে চলেছে। তাই আপনাদের আমরা বলবো যে এই ট্রেজার টোকেন থেকে দূরে থাকতে। এই ট্রেজার টোকেনের মেনলি ইনকাম সোর্স হচ্ছে এনএফটি ট্রেডিং, ক্রিপ্টো মাইনিং এবং টোকেন হোল্ডিং। এখানে কিন্তু এরা টোকেন হিসাবে টাফট টোকেনকে ইউজ করছে, যাতে মনে হয় যেন এরা ট্রেজার এনএফটির একটি অংশ, কিন্তু আদেও ট্রেজার এনএফটির সঙ্গে এদের কোনো সম্পর্ক নেই। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।